আমরা আগের ভিডিওতে মালিকানা স্বত্ব কি সে বিষয়টি বুঝেছি। এখন আজ এখন আমরা জানবো এই মালিকানা স্বত্বকে প্রভাবিত করে এমন উপাদানগুলো সম্পর্কে। আসলে মালিকানা স্বত্বকে প্রভাবিত করে এমন উপাদান হচ্ছে চারটি। এর প্রথমটি হচ্ছে মূলধন বিনিয়োগ, এরপর আছে রিভিনিউ, মালিক কর্তৃক উত্তোলন এবং খরচ। অর্থাৎ এই চারটি বিষয় সবসময় একটি ব্যবসা প্রতিষ্ঠানের মালিকানা স্বত্বকেই প্রভাবিত করে। প্রথমটি হচ্ছে মূলধন বিনিয়োগ। আমরা জানি যে মূলধন বিনিয়োগ করলে সবসময় ব্যবসা প্রতিষ্ঠানের মালিকের যে মালিকানা স্বত্ব বা মালিকের যে দাবি থাকে সেটি বৃদ্ধি পায়। এরপর যদি রিভিনিউ হয়, ওই ব্যবসা প্রতিষ্ঠানের যদি রিভিনিউ বা আয় অর্জিত হয়, তাহলে মূলধন অবশ্যই, মালিকানা স্বত্ব অবশ্যই কী হবে, বাড়বে। এরপর আরেকটি হচ্ছে কি বলছিলাম, মালিকা মালিক কর্তৃক উত্তোলন। মালিক কর্তৃক উত্তোলন করলে অবশ্যই মালিকানা স্বত্বের পরিমাণ কমবে এবং খরচ হলে মালিকানা স্বত্ব কমবে। এরপর দেখো হিসাব সমীকরণের, আমরা জানি হিসাব সমীকরণ কি বলেছিলাম যে সম্পদ সমান দায় যোগ মালিকানা স্বত্ব, অর্থাৎ A equal L plus ওই বা ই। এই হিসাব সমীকরণকে যদি আমরা একটু বর্ধিত করি তাহলে এর বর্ধিত রূপটি হচ্ছে সম্পদ সমান দায় যোগ রিভিনিউ বিয়োগ খরচ বিয়োগ উত্তোলন। এখানে এটিকে আমরা হিসাবশাস্ত্রবিদগণ প্রকাশ করেছেন যে এল সমান L plus C plus R plus E X minus D, অর্থাৎ এ দ্বারা অ্যাসেটস, এল দ্বারা লাইবিলিটিস, সি দ্বারা ক্যাপিটাল, আর দ্বারা রেভিনিউ, ইএক্স দ্বারা এক্সপেন্স এবং ডি দ্বারা ড্রয়িংস বোঝায়। এখানে আমরা কখন কোনটার কিভাবে ব্যবহার করব। এল দ্বারা অবশ্যই লাইবিলিটিস, লাইবিলিটিস হচ্ছে কি ওই ব্যবসা প্রতিষ্ঠানের তৃতীয় পক্ষের দাবি, সি হচ্ছে ক্যাপিটাল, আর দ্বারা রেভিনিউ, ইএক্স দ্বারা এক্সপেন্সেস এবং ডি দ্বারা ড্রয়িংস বা উত্তোলন বোঝায়। কোনো কোনো ঘটনা লেনদেন হতে হলে তা হিসাব সমীকরণের উপাদানগুলোকে কিরূপ পরিবর্তন সাধন করে। যেমন মোট সম্পদ বাড়লে মোট দায় অথবা মালিকানা স্বত্ব বাড়বে। কি বলা হচ্ছে যে যদি মোট সম্পদ বৃদ্ধি পায় তাহলে অবশ্যই দায় অথবা মালিকানা স্বত্ব বাড়বে। কিরূপ? যেমন ধরো একটি কম্পিউটার ক্রয় করা হলো, এই কম্পিউটার ক্রয়ের ফলে কি বাড়বে? প্রথমত সম্পদ বাড়বে এবং অপরটি কি বাড়বে? অবশ্যই দায় অথবা মালিকানা স্বত্ব দুটির যে কোনো একটি বৃদ্ধি পাবে। যেমন এই কম্পিউটারটি যদি আমরা বাকিতে ক্রয় করি তাহলে অবশ্যই দায় বৃদ্ধি পাবে, আর যদি এটি নগদে ক্রয় করি তাহলে অবশ্যই মালিকানা স্বত্ব বাড়বে। এবং মোট সম্পদ কমলে অনুরূপভাবে দায় বা মালিকানা স্বত্ব কমবে।
আর অপর একটি বিষয় হচ্ছে একটি সম্পদ বাড়লে অবশ্যই প্রতিষ্ঠানের আরেকটি সম্পদ কমবে। কখনোই প্রতিষ্ঠানের একই সাথে দুটি সম্পদ বৃদ্ধি পাবে না। ধরো একটি কম্পিউটার নগদে ক্রয় করা হলো, তাহলে নগদে যদি প্রতিষ্ঠান কম্পিউটার ক্রয় করে তাহলে কি হবে? কম্পিউটার একটি সম্পদ যেটি বৃদ্ধি পাবে এবং এই কম্পিউটারটি নগদে ক্রয় করার ফলে অবশ্যই প্রতিষ্ঠানের নগদ তহবিল বা নগদ সম্পদ কমে যাবে। এরপরে আরেকটি পরিবর্তন হবে, মালিকানা স্বত্ব বাড়লে মোট দায় কমবে। যদি আমরা জানি যে মালিকানা স্বত্ব হচ্ছে প্রতিষ্ঠানের তৃতীয় পক্ষের একটা দাবি, এই দাবি হচ্ছে মালিকানা, মালিকানা স্বত্ব হচ্ছে কি, মালিকানা স্বত্ব বাড়লে মোট দায় কমবে এবং মালিকানা স্বত্ব কমলে অবশ্যই মোট দায় বাড়বে।